কিন্নরকে অর্থাৎ হিজড়েকে দান করি, কিন্তু কোনো সময় সেই হিজড়ে নিজে থেকে যদি আপনাকে কোনো কিছু দান করে, সেটা আপনি কোনোদিন খরচা করবেন না, অত্যন্ত শুভ সেই জিনিস। কিংবা কোনো কিন্নর হিজড়ে আপনি দান করার পর তার থেকে যদি আপনি কিছু চেয়ে নেন এবং সেটা যদি সে দাঁতে না কামড়ে দেয়, অর্থাৎ উচ্ছিষ্ট করে না দেয়, এঁটো করে না দেয়, সেটা একটা টাকার কয়েনও হতে পারে, বস্ত্র হতে পারে, যা কিছু হতে পারে, তো সেটা যদি সে উচ্ছিষ্ট করে না দেয়, সেটা আপনার জীবনে বিরাট শুভ কিছু বয়ে আনতে পারে। কারণ এই কিন্নরদের আশীর্বাদ অনেক অনেক বড়। এছাড়াও যদি আপনার বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসে, অতিথি, অতিথি দেব ভাব, তাই এমন কোনো অতিথি আসলো যেটা আপনি কোনোদিন স্বপ্নে ভাবেননি যে আপনার বাড়িতে আসতে পারে, সে শত্রু না, চরমিত্র, কিন্তু আপনি ভাবতে পারেননি, সাডেন সারপ্রাইজ দিয়েছে আপনার বাড়িতে, জানবেন যে আপনার আর্থিক স্থিতি তারপর থেকে মজবুত হবে। মা লক্ষ্মী কিন্তু সেটাই আপনাকে জানিয়ে দিচ্ছে।